আজকে আমরা সিলেটের একটি বাজারে যাব। আসলে শুনেছি সিলেটের বাজারে নাকি মাছ খুব বেশি সস্তা দামে পাওয়া যায়, তাই আজকে আমাদের আমরা লাইভ নিয়ে যাব আপনাদেরকে যে আসলে কীরকম দামে পাওয়া যায়। এখানে পাওয়া যায় হচ্ছে রুই, কাতল, চিতল, বোয়াল, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। অনেক বড় বড় মাছ পাওয়া যায়, কিন্তু দামে খুবই সস্তা, কারণ সিলেট হচ্ছে হাওর অঞ্চল সবচেয়ে বেশি অবস্থিত, বিল হাওর। তার জন্য হাওর ও বিলে প্রতিদিন প্রচুর পরিমাণে মাছ বিক্রি হয় আর বাজারে চলে আসে। তো দেখুন আপনারা বাজারে আমরা কয়েকজন বিক্রেতার সাথে কথা বলবো, তারা কত টাকা করে দাম কিভাবে চায় সেটা নিয়ে আজকের এই প্রতিবেদনটি। আপনারা কেউ যদি মাছ কিনতে চান সিলেট থেকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে লিখে দেবেন। তাহলে চলুন বাজারটা আগে পরিদর্শন করে নেই, তারপর আপনাদেরকে দাম সম্পর্কে আমি আইডিয়া দেব কোন মাছগুলো কত দামে বিক্রি করা হয়। বাজারটি আসলে সিলেটের সবচেয়ে বড় একটি বাজার। তো আপনারা আমাদের সাথে আগে বাজারটা ঘুরে দেখুন, এক্সপ্লেন করুন কীরকম পরিস্থিতি। এটা হচ্ছে দেশীয় মাছ, এটা হচ্ছে বাইং মাছ, গুতুম মাছ বলে সিলেটের আঞ্চলিক ভাষায়। কিন্তু আজকে যে বাজারটা দেখলেন এই বাজারে সবচেয়ে বড় মহাজন যিনি, ওনার সাথে আমরা কথা বলবো। তো দেখা যাক উনি কোন মাছের দাম কি করে বিক্রি করেন। তো আপনারা যে মাছটি দেখতেছেন এটা হচ্ছে চিতল মাছ, এটা শুদ্ধ ভাষায় চিতল মাছ বলে। তো জিজ্ঞেস করি আসলে এই চিতল মাছের দাম কত করে। আচ্ছা ভাই, এই চিতল মাছ আপনি কত করে বিক্রি করেন?
এগুলা এগুলা এক পিস হলো যায় সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, এই পিস কত করে? সাড়ে তিনশো, দুই পিস সাতশো টাকা।
হ্যাঁ, দুই পিস সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, শীতের বাজার আপনি কি এক দামে বিক্রি করবেন না আরো কিছু কনসিডার আছে এর মধ্যে?
না না, এগুলা আমরা দিনে যদি বিক্রি করি তাহলে এই জোড়া এক হাজার টাকা বিক্রি করি। এখন রাত্রে অনেক হয়ে গেছে, ঠান্ডা রাত্রে কাস্টমার কম, এই জন্য সাতশো টাকা বিক্রি করতেছি জোড়া।
আচ্ছা, এই যে আপনারা যে মাছগুলো দেখতে পারেন এই দুইটার ওজন কমপক্ষে দুইটায় আট থেকে নয় কেজি হবে, কিন্তু দাম মাত্র সাতশো টাকায় পাওয়া যাচ্ছে। খুবই দাম আসলে খুবই সস্তা। আচ্ছা, তাইলে এই ইয়েগুলা বাউসগুলা কত বিক্রি করেন পিস?
এটা রুই মাছ, রুই
আচ্ছা, এটা রুই মাছ, রুই মাছ কত করে বিক্রি করেন?
রুই মাছ এই পিস আমরা দিনে পাঁচশো টাকা বিক্রি করতাম, এখন আমরা তিনশো টাকা বিক্রি করি।
আচ্ছা, এই রুই মাছ কয় কেজি হবে এই রুই মাছ আনুমানিক?
এটা প্রায় আড়াই কেজি হবে।
প্রায় আড়াই কেজি, মাত্র তিনশো টাকা করে বিক্রি করবেন উনি। আচ্ছা ভাই, এই চিতল মাছের দাম কত? কত এটা?
ছয়শো টাকা দিলেন
ছয়শো। এটা কয় কেজি হবে ভাই?
চার কেজি।
চার কেজি ছয়শো টাকা। আপনারা তো দেখলেন চার কেজি একটা চিতল মাছ মাত্র ছয়শো টাকা, যেটা বাংলাদেশের অন্যান্য প্রান্তে যদি কিনতে যান এটা কমপক্ষে পনেরোশো থেকে দুই হাজার টাকা হবে। তো আর বোয়াল মাছের দাম কত ভাই?
বোয়াল মাছ দিলেন আপনি তিনশো টাকা।
এই দেখেন একটি বোয়াল মাছ, সেটা ওজন আনুমানিক হবে আড়াই কেজি বা তিন কেজি হতে পারে, মাত্র আড়াইশো টাকা দাম। তারপর এইটা ভাই কত বাউস?
সাতশো।
এটার দাম একদম কত ভাই? বিক্রি করলে একবারে বলে দেন, একবারে দাম বলেন।
একবারে পাঁচশো হইবা।
তো আপনারা যে বি- এই মাছটি দেখলেন, এটা প্রায় তিন সাড়ে তিন কেজি হবে, একদম পাঁচশো টাকায় উনি বিক্রি করবেন।